আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বিকাশের একটি আপডেট শেয়ার করব। যে আপডেটটা হলো আপনি এখন থেকে বিকাশে ফিঙ্গার এবং কি আপনার ফেস লক দিতে পারবেন, অর্থাৎ আপনার পাসওয়ার্ড ছাড়া আপনি ফিঙ্গার এবং ফেস লক ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই অপশনটা যদি আপনাদের বিকাশে না আসে, আপনারা বিকাশটাকে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, তারপরে এই অপশনটা আপনাদের অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবে। তো বন্ধুরা, চলুন দেখিয়ে দিই কীভাবে আপনারা ফিঙ্গার এবং ফেস বিকাশ অ্যাপ্লিকেশনের মধ্যে সেট করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনার প্রথমে যে বিকাশ অ্যাপ্লিকেশনটা রয়েছে, এখান থেকে সেই বিকাশ অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ আপনাদের আগের মতো ইন্টারফেস আসবে। এখানে নতুন একটা ফিচার অ্যাড হয়েছে, এখানে দেখতে পারবেন যে ফিঙ্গার এবং ফেসের একটা আইকন আছে। আপনারা এই আইকন উপরে ক্লিক করে দিবেন, তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর এখানে আপনি একটু ভালো করে পড়ে নেবেন এই জিনিসটা, অর্থাৎ টাচ ফেস আইডি আপনার ফোনের যে টাচ ফিঙ্গারটা আছে ওটাই ব্যবহৃত হবে। তারপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে আপনি আপনার বিকাশের পিনটা দিয়ে দিবেন। আমি আমার বিকাশের পিনটা এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে এখানে ক্লিক করে দিবেন, অর্থাৎ নিচে দিয়ে এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার ফিঙ্গারটা দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফিঙ্গারটা সেট হয়ে গেছে, অর্থাৎ তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। অর্থাৎ আপনার আগে ফিঙ্গার সেট করা থাকলে এই সিস্টেম আসবে। যদি আপনার ফিঙ্গার না সেট করা থাকে তাহলে আপনি এখানে ক্লিক করেই আপনি আপনার ফোনের ফিঙ্গারটা সেট করে নেবেন। তারপর এখান থেকে এই অপশনে ক্লিক করলে দিলে আপনাদের ফিঙ্গারটা এখানে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আপনি চাইলে এখান থেকে যে আপনাদের ফোনের পাসওয়ার্ডটা রয়েছে, অর্থাৎ ফোনের পাসওয়ার্ড না, আপনাদের বিকাশের পাসওয়ার্ডটা রয়েছে, ওই পাসওয়ার্ড দিয়ে আপনি বিকাশে ঢুকতে পারবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা আমাদের বিকাশের পাসওয়ার্ড দিয়ে আমরা ফোনে ঢুকে ফেলছি। এখন আপনি চাইলে এটাকে পুনরায় কাট দিয়ে আপনি আবার ফিঙ্গার দিয়ে ঢুকতে পারবেন। তো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কীভাবে ফিঙ্গার দিয়ে আপনি ঢুকবেন। তার জন্য আবার বিকাশ অ্যাপ্লিকেশন উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে অল্প কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনি ফিঙ্গার উপরে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ফিঙ্গার উপরে ক্লিক করার পর আপনার সামনে ফিঙ্গার অপশনটা চলে আসছে, অর্থাৎ এখানে ভেরিফাই একটা অপশন আছে, ওটা চলে আসছে। তারপর এখানে এখান থেকে আপনি আপনার ফিঙ্গারটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফিঙ্গারটা এনে নেই, তো এটা ভালো করে দিবেন। দেওয়ার সাথে সাথে ফিঙ্গারটা যখন নেবেন, নেওয়ার সাথে সাথে আপনাদের যে বিকাশ অ্যাপ্লিকেশনটা রয়েছে ওই বিকাশ অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা বন্ধুরা ফিচারটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।